বুকের ভেতর জমা কষ্ট, বউটাই আমার হইছে নষ্ট। বুকের ভেতর জমা কষ্ট, বউটাই আমার হইছে নষ্ট কইরা পরকিয়া। ভুল করেছি ভালোবেসে কইরা তারে বিয়ায়, আমার জীবনটারে নষ্ট করলাম কইরা তারে বিয়া। আমার কথা শোনে না সে, শোনে পরের কথা। বিয়ার নামে চিটিং করে দিল আমায় ধোকা। আমার কথা শোনে না সে, শোনে মায়ের কথা। বিয়ের নামে চিটিং করে দিল আমায় ধোকা। আমি তারে যতই বোঝাই, তাহার শুধু কথা একটাই। আমি তারে যতই বোঝাই, তাহার শুধু কথা একটাই, দেনমোহরের টাকা ফেলো আমায় তালাক দিয়া। এখন আমি করব সংসার অন্য কাউকে নিয়া। ভুল করেছি ভালোবেসে কইরা তারে বিয়ায়, আমার জীবনটারে নষ্ট করলাম কইরা তারে বিয়া। বুকের মাঝে জমা কষ্ট, বউটাই আমার হইছে নষ্ট। বুকের মাঝে জমা কষ্ট, বউটাই আমার হইছে নষ্ট কইরা পরকিয়া। ভুল করেছি ভালোবেসে কইরা তারে বিয়ায়, আমার জীবনটারে নষ্ট করছি কইরা তারে বিয়া।